এই গাইস, আজকে আমরা দেখাবো হারভেস্টারের উপর থেকে ট্রাক্টর কিভাবে নামানো হয়। আমিও প্রথমে অবাক ছিলাম, এত উঁচু থেকে কিভাবে ট্রাক্টরটা নামাবে। চলো দেখা যাক কিভাবে নামাচ্ছে। আপনাদেরকে চারিদিকটা ঘুরিয়ে দেখিয়ে দিই। না বন্ধুরা, আমিও কোনোদিন হারভেস্টারের উপর থেকে ট্রাক্টর নামানো দেখিনি। তো চলো সবাই মিলে আমরা দেখি। আর আপনি যদি হারভেস্টার লাভার হন তো অবশ্যই একটা লাইক, একটা কমেন্ট অবশ্যই করে যাবেন। তো গাইস, গাড়ি নামানো স্টার্ট করেছে, দেখেন কিভাবে আস্তে আস্তে নামাচ্ছে। হারভেস্টার থেকে ট্রাক্টর নামানো অনেকটাই সহজ। হারভেস্টারের পার্টস বিক্রি করে, চলেন তার সঙ্গে কথা বলা যাক। এই মালগুলো বিক্রি আছে, কিসের মাল এগুলো?
এগুলা মাল হলো ওই হারভেস্টার, মিলিটারি হিস্সা যেটা পিছনে লাগে।
পিছনে না?
হ্যাঁ, এগুলা মাল বিক্রি আছে।
তো কত মানে দাম চাইছেন মানে বিক্রি করার জন্য?
এমনি তো 80,000 করে পিস, তো আসলে কিছু করে দেবো কম বেশি করে।
হ্যাঁ, তো কাজে লাগবে তো মানে ভালো?
অবশ্যই, হারভেস্টারের ম্যানুয়াল কাজ, এটা এক নম্বরে।
এক নম্বরে না?
এক নম্বরে, একবার লাগিয়ে দিলে লাইফ গ্যারান্টি, এটা ভাঙচুর নাই। কিছু কম বেশি করে 70-75 মতো করে দেবো।
তো দর্শক দেখতে পাচ্ছ, এভেলেবেল সবকিছুই মাল আছে। সেকেন্ড হ্যান্ড মধ্যে নিতে গেলে অনেক নতুন আছে, নতুন চাইলে নতুন পাবেন।
মালটা যেরকম হারভেস্টারের মাল A to Z, একবার আসলে ঘুরে যেতে হবে না এটা।
তো আপনার ঠিকানাটা বলে দিন একটু মামা।
ঠিকানাটা হলো হাতনাডাঙ্গি স্ট্যান্ড পাশে দোকান আছে আপনার, স্ট্যান্ডের ওখানে।
আর ফোন করে জেনে নেবেন যে কোথায় আসতে হবে। বিক্রি আছে মামা বলছেন?
হ্যাঁ, বিক্রি আছে, বিক্রি আছে। হলে পরে পার্টি আসলে দিয়ে দেবো, গাড়ি ছেড়ে দেবো।
তো 963। গাড়ির বয়স কতদিন হলো তাও মামা বলতে পারবেন?
গাড়ির বয়স 18।
18। আর 2018-তে নিয়েছেন?
2018-তে নিয়েছি।
ও, তো টোটাল গাড়ি তো কত ঘন্টা হয়েছে মানে মিটার এগুলো বলতে পারবেন?
এই মোটামুটি 3000 ঘন্টা।
3000 ঘন্টা না? তো গাড়ি কন্ডিশন লেভেল ভালো আছে, গাড়ি হারভেস্টারে ছিল, গাড়িটা নামাচ্ছে, দেখতে পাচ্ছ এই যে এই হারভেস্টারও বিক্রি আছে।
হারভেস্টারও বিক্রি আছে, হারভেস্টারও
ফোর হুইলার নাকি এটা?
হ্যাঁ, ফোর হুইলার। দেখেন, 4x4 লাগা আছে, সব A to Z।
দেখতে পাচ্ছেন দর্শক, 4x4 আছে। তো কত দামের মধ্যে?
এমনি তো বিক্রি আসলে, এমনি তো 5 লাখ রেখেছি, এখানে আসলে কাস্টমার দেখে পছন্দ করলে ওর হয়ে যাবে কম বেশি করে।
কম বেশি করে হয়ে যাবে না? বিক্রি আছে 855 বিক্রি আছে, তো আপনাদেরকে দেখাচ্ছি কাছে করে। তো দেখতে পাচ্ছ 855। ও, এটা মামা কতর মডেল?
এটা 14-র মডেল।
14-র মডেল। আর এটাও 855, এটাও বিক্রি আছে।
হ্যাঁ, এটা হলো 2020 মডেল।
আপনারা দেখতে পেলেন দর্শক, ট্রাক্টর, হারভেস্টার যাবতীয় পার্টস বিক্রি করানো হয়। আপনাদের লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়ানো হয়েছে, তার সঙ্গে যোগাযোগ করতে পারেন। পরবর্তী ভিডিওতে দেখা হবে, সঙ্গে থাকুন।